মায়ের পদতলে সন্তানের জান্নাত। হাদিস শরীফের এ উক্তিটির তাৎপর্য ব্যাপক। সন্তান জন্মের সূচনা পর্ব থেকে পরিপূর্ণ বয়স পর্যন্ত প্রতিটি ধাপে মায়ের অবদান অতুলনীয়। তাই মায়ের প্রতি সন্তানের ভালোবাসা, শ্রদ্ধা, দায়িত্ব ও কর্তব্য জানানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই উক্তিটি করেছেন। মায়ের সন্তুষ্টিতে পরকালে মুক্তি মিলবে। সৃষ্টির সূচনা থেকে মায়ের সঙ্গে সন্তানের নারীর সম্পর্ক সৃষ্টিকর্তা রচনা করে দিয়েছেন। তুলনাহীন এক সম্পর্কের নাম মা। মে মাসের দ্বিতীয় রোববার সারা বিশ্বে পালিত হয় মা দিবস। এক ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে এসে বললেন, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমার কাছে সবচেয়ে বেশি অধিকারী কে? তিনি বললেন, তোমার মা। সে বলল, অতঃপর কে? তিনি বললেন, তোমার মা। এরপর আবার বলল, অতঃপর কে? তিনি বললেন, তোমার পিতা। সে বলল, অতঃপর কে? তিনি বললেন, তোমার পিতা। হযরত ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি মাতৃভক্তির কারণে উচ্চ মর্যাদা লাভ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাক্ষাৎ লাভের থাকা সত্ত্বেও বৃদ্ধ মাতাকে ছেড়ে আসতে পারেননি। উপহারস্বরূপ তিনি তাজাহারে মদিনা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওসিয়ত অনুযায়ী তার পিরহাম জামা মোবারক প্রাপ্ত হয়েছিলেন এবং তার দোয়া উম্মতে মুহাম্মাদের মধ্যে রাবিয়া মুদার গোত্রদ্বয়ের বকরির পশমের পরিমাণ গুনাহ মাফ হয়ে গেছিল। হযরত আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাইহি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর তিনি তার মাকে ভালোবাসেছিল। তিনি জানিয়েছেন, আউলিয়া কুল শিরোমণি হয়েছিলেন তার মায়ের দোয়ার বরকতে। সন্তানের উচিত জীবনভর মায়ের প্রতি শ্রদ্ধা, ভালোবাসা ও সম্মান দেখানো। যুগে যুগে এই পৃথিবীতে এসেছে অসংখ্য মুসলিম মনীষী। তারা আল্লাহ নবী রাসূলের প্রতি প্রেমে থেকেছেন মগ্ন। দিন প্রচার ও ইবাদত বন্দেগীতে স্থাপন করেছেন অন্যান্য সব দৃষ্টান্ত। তাদের জীবনের লক্ষ্য ছিল একটি, আর তা হলো তাদের অন্তরে আল্লাহকে ধারণ করা। আল্লাহর কাছ থেকে তারা পেয়েছেন অনেক অলৌকিক ক্ষমতা। এমনই এক আসক্ত প্রেমিক ওয়ায়েস করনী। বাহ্যিক দৃষ্টিতে তিনি ছিলেন রাস্তার পাগল। তাকে নিয়ে আজকের রকমারি আয়োজন। তিনি বিশ্বের কাছে ইয়েমেনের প্রখ্যাত একজন মুসলিম মনীষী, দার্শনিক ও শহীদ হিসেবে পরিচিত। ওয়ায়েস করনী পাঁচশো আটানব্বই খ্রিস্টাব্দে ইয়েমেনের করন শহরে জন্ম নেন।
জাতিসত্তায় ছিলেন আরব। তার পিতার নাম ছিল আবদুল্লাহ এবং মাতার নাম ছিল বেদাউ। ওয়ায়েস করনী ছিলেন আল্লাহ এবং রাসূলের প্রেমে মগ্ন এক মনীষী। অথচ তিনি প্রথম জীবনে হজরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের অনুসারী ছিলেন, অর্থাৎ পারিবারিকভাবে তিনি ছিলেন ইয়াহুদি। তার পিতা আবদুল্লাহ ছিলেন এলাকার খ্যাতিমান্য ইয়াহুদি আলেম। তবে পরবর্তীতে আসমানি কিতাব শেষ পয়গম্বর মহানবী সাল্লাল্লাহু আলাইহি সালাতু ওয়াস সালামের আগমন খবর পেয়ে ওয়ায়েস করনী এক মুসলিম আউলিয়ার কাছ থেকে ইসলাম ধর্ম গ্রহণ করেন এবং তার মাকেও তিনি ইসলাম ধর্মে গ্রহণের জন্য উৎসাহিত করেন। শেষমেশ তার মাও ইসলাম ধর্ম গ্রহণ করেন। এভাবে সারা জীবন আল্লাহ এবং তার রাসূলের প্রেমে নিজেকে উজাড় করে দেন তিনি। ওয়ায়েস করনী জীবনের শেষ নিঃশ্বাস ত্যাগ করে ইসলামের কল্যাণে। ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি আল্লাহর এবাদতে এত বেশি মশগুল থাকতেন যে নিজের দেহের প্রতি কোনো খেয়ালই করতেন না তিনি। নিজের সৌন্দর্য নিয়ে কখনো ভাবতেন না। জানা যায় তিনি দেখতে ছিলেন উজ্জ্বল ফর্সা এবং মাঝারি আকৃতির। তিনি দিনরাত এত বেশি এবাদত করতেন যে খাওয়া ঘুম কিছুই জানতেন না তিনি। এত বেশি এবাদত করতেন যে যার ফলে তার শরীর বেঁকে গিয়ে ধনুকের মতো। সারা দেহে মাংস বলতে কিছুই ছিল না, ছিল শুধু হাড়। দূর থেকে তার দেহের সব হাড় একটি একটি করে গোনা যেত। তিনি শতচ্ছিন্ন তালি দেওয়া কাপড় পরতেন। সাধারণ মানুষ তাকে রাস্তার পাগল বলে উপহাস করত। তাকে সবাই পাথর ছুঁড়ে মারত, পাথরের আঘাতে ফিটকি দিয়ে রক্ত বের হতো। তবুও তিনি কাউকে অভিশাপ দিতেন না। ওয়ায়েস করনী রহমতুল্লাহ আলাইহি দিনরাত প্রায় সব সময় আল্লাহর ইবাদতে মশগুল থাকতেন। দেখে মনে হতো নামাজই ছিল তার দিনরাতের প্রধান কাজ। এরই সঙ্গে তিনি ছিলেন ভীষণ মাতৃভক্ত। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লামের মৃত্যুর আগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসাল্লাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমার গায়ের জুব্বাটা আমার ইন্তেকালের পর শ্রেষ্ঠ আশিক ওয়াইস করনীকে পৌঁছে দিও। তাকে আমার সালাম জানিয়ে বলবে তিনি যেন আমার উম্মতের গুনাহ মাফের জন্য আল্লাহর দরবারে ফরিয়াদ করে।